বিগত সরকার প্রায় প্রতি বছর বাজেটে নানা কৌশলে কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে এসেছে। 2024 থেকে 25 অর্থ বছরেও কালো টাকা সাদা করার সুযোগ ছিল। ক্ষমতার পালাবদলের পর পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদের সভায় এই সুযোগ বাতিল করার সিদ্ধান্ত নেয়। 2 সেপ্টেম্বর এনবিআর 15% কর দিয়ে ঢালাওভাবে অপ্রদর্শিত অর্থ সাদা করার সুযোগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। তবে সে সময় স্থাপনা, বাড়ির ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, ফ্লোর পেস ও ভূমি আয়কর রিটার্নে অপ্রদর্শিত থাকলে তা নির্ধারিত হারে আয়কর দিয়ে বৈধ করার বিধানটি বহাল রাখা হয়। এর মধ্যে আগামী অর্থবছরের প্রস্তাবিত বাজেটে কর বাড়িয়ে কিছু কাটছাঁট করে কালো টাকাকে সাদা করার সুযোগ রাখার প্রস্তাব করা হয়েছে, জানিয়ে দেখা গেছে ব্যাপক সমালোচনা। আগামী অর্থবছরে আবাসন খাতে কালো টাকা বিনিয়োগের সুযোগ রাখার প্রস্তাব এসেছে। এক্ষেত্রে অঞ্চলভেদে 3 থেকে 5 গুণ কর বাড়ানোর প্রস্তাব করেছে অন্তর্বর্তী সরকার। আগামী 2025 থেকে 26 অর্থবছরে বাজেটে অপ্রদর্শিত অর্থ ও কালো টাকা সাদা করার সুযোগ বহাল রাখা নিয়ে দেশজুড়ে ব্যাপক সমালোচনা দেখা দেয়। সমালোচনার বুকে সরকার এই সুযোগ বাতিলের চিন্তা ভাবনা করছে বলে ইঙ্গিত দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তারা। তারা বলেছেন, কালো টাকা সাদা করার সুযোগ রাখা হলেও তাতে রাষ্ট্রের আহামরি কোনো লাভ হয় না, উল্টো 90 কোটিপতিরা কিছু সুবিধা নিতে পারেন। প্রস্তাবিত জাতীয় বাজেটে কালো টাকা সাদা করার সুযোগকে জুলাই গণভোটের চেতনা বিরোধী বলে আখ্যায়িত করেছে বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, অবৈধ অর্থ বৈধ করার এই ধরনের সুযোগ সৎকরদাতাদের নিরুৎসাহিত করে। কর্তৃপক্ষের কড়া আইন ও বিধিমালা প্রয়োগের দিকে মনোযোগী হওয়া উচিত বলেও মনে করেন তিনি। কালো টাকা বিনিয়োগের সুযোগ রাখার তীব্র সমালোচনা করে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, যেভাবেই ব্যাখ্যা করা হোক না কেন, এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে রাষ্ট্রের সংস্কার, বিশেষ করে দুর্নীতি বিরোধী সরকারের মূল উদ্দেশ্যকে রীতিমতো উপেক্ষা করেছে অন্তর্বর্তী সরকার। বিষয়টি নিয়ে আয়কর বিভাগের সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছে সংশ্লিষ্ট সূত্র। তারা বলেন, কালো টাকার বিধান বাতিলের বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত আসেনি, তবে তুমুল সমালোচনা হচ্ছে, বিষয়টি বাতিলও হতে পারে।